আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কালকে ইন্টারমিডিয়েট পরীক্ষা কালকে থেকে শুরু। তো প্রথম দিন একটা মেয়ে সঠিক সময়ে উপস্থিত হতে পারে নাই। তার বাবা মারা গেছে আগেই, তার মা স্ট্রোক করছে সকালবেলায়। তো সেজন্য মেয়েটি পরীক্ষার হলে পৌঁছাতে লেট হয়, সেজন্য সেখানে তাকে প্রবেশ করতে দেওয়া হয় নাই, সেটা নিয়ম অনুসারে। বাংলাদেশে তো এরকম অনেক নিয়ম আছে, আইন আছে, কে কয়টা মানে সেটা বলেন। একটা মানুষের সমস্যা থাকতে পারে, তো সে মেয়েটাকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই, সে পরীক্ষার হলের সামনে, গেটের সামনে কান্নাকাটি করে, এটা ভাইরাল হয়ে গেছে, সারা বাংলাদেশের মানুষ তার পক্ষ নিয়ে কথা বলতেছে তাকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। তো আমিও তাই বলি, তাকে পরীক্ষার সুযোগ দেওয়া হোক। কারণ আপনি আইনের কথা বলেন, সংবিধান আছে, আইন আছে, এরকম অনেক সংবিধান বিরোধী কাজ এই দেশে হয়, এই দেশে সংবিধান বিরোধী কাজ হয়, তারপরে আপনার বিভিন্ন অন্যায় কাজ করা হয়, আইন আছে, আইনের প্রপার ব্যবহার হয় না বা প্রয়োগ হয় না। তো একটা মেয়ে সমস্যা থাকতে পারে, মানবিক দিক থেকে হলেও তাকে পরীক্ষা দেওয়ানোর সুযোগ করে দেওয়া হোক, বা এটা উচিত। তো শোনা যাচ্ছে যে তাকে পরীক্ষার ব্যবস্থা করে দেওয়া হবে। যদি করে দেওয়া হয় সেটা তো ভালো, আর যদি না করা হয় আমি মনে করি যে এটা তার প্রতি একটা অবিচার করা হবে। একটা মানুষ সমস্যা থাকতে পারে, তিনি মানসিকভাবে দুর্বল, তার মা বাবা নাই, মা স্ট্রোক করছে, তো এই অবস্থাতেই আপনার দেরি হতেই পারে। অনেকে তো পরীক্ষা দিত না, সে মনোবল শক্ত রেখে আসছে পরীক্ষা দেওয়ার জন্য। তো আমাদের দেশের সিস্টেম এরকম, যেখানে আপনার 1 টাকা লস হবে সেখানে সবাই হাত দেয় আর বা আইন দেখায় বা আইনের প্রয়োগ করতে চেষ্টা করে, আর যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানে নষ্ট হচ্ছে রাষ্ট্রীয়ভাবে, সেগুলা দেখার কেউ নাই বা সেগুলা দেখার প্রয়োজনও কেউ মনে করে না। তো সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখা যাচ্ছে যে তার পক্ষ নিয়ে বা এটা প্রতিবাদ জানাইছে সবাই তাকে পরীক্ষার সুযোগ দেওয়ার জন্য। আমরাও চাই তাকে যেন সে পরীক্ষার সুযোগটা করে দেখ সরকার। সাধারণ একটা ইন্টার পরীক্ষা, মাস্টার্স অনার্স শেষ করে বসে আছে, সে সার্টিফিকেটের কোনো মূল্য নাই, সার্টিফিকেট থাকার পরেও চাকরি হচ্ছে না। তো আপনারা আইনের দোহাই দিয়ে একজন মানুষকে এইভাবে একটা স্টুডেন্টকে একটা বছরের জন্য কেন পিছাই দিবেন? সে যদি পরীক্ষা দেয় বা দিতে পারে, এটা আমি মনে করি না রাষ্ট্রের জন্য কোনো ক্ষতি হবে। আইন দেখান, আইন আছে, ঠিক আছে। তো আইন মতে কয়জন চলে? আইনে তো বলছে যে আপনার সংবিধান আছে, সংবিধান বিরোধী কোনো কাজ করা যাবে না। সংবিধান বিরোধী কাজ কি এই রাষ্ট্রে, এই দেশে হচ্ছে না, হয় না? তো ওরকম তো অনেক আইন আছে, দুর্নীতি দমন কমিশন আছে, তো দুর্নীতি কি এদেশে হচ্ছে না, হয় না? হয়। বিচার বহির্ভূত হত্যা হচ্ছে না?
সেটাও হয়। তো আমি বলি, আমরা দেশবাসীর একটাই প্রত্যাশা, সেই পরীক্ষার্থীকে পরীক্ষার সুযোগ করে দেওয়া হোক। তো আশা করি দেওয়া হবে, হয়ে যাবে। তো এরকম যেন কোনো ছাত্রের প্রতি বা পরীক্ষার্থীর প্রতি অবিচার না করা হয়। 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা দেরি হইতেই পারে, লেট হইতেই পারে, রাস্তাঘাটের সমস্যা থাকতে পারে, পারিবারিক সমস্যা থাকতে পারে, বিভিন্ন কারণে দেরি হতে পারে। সেটা মানবিক দিক থেকে হলেও তাকে পরীক্ষার যেন সুযোগ করে দেওয়া হয়। তো এরকম অবস্থা থেকে সারা দেশবাসী সেই পরীক্ষার্থীর পক্ষে আছে। তো আশা করি দ্রুতই সরকার তাকে ব্যবস্থা নেবে, পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।